আপনি চোখ বন্ধ করে যদি একবার চিন্তা করেন, সৈয়দ আহমদ শাহ সিরিকোটিও দৌড় দেয়, আল্লাহ দৌড় দেয়, হুজুর গৌসে মাইজভান্ডারী দৌড় দিয়েছে, আল্লাহ দৌড় দিয়েছে। ইনিও তাওয়াব, ইনিও তাওয়াব। বান্দা আকর্ষণ অনুভব করে, আল্লাহ আকর্ষণ অনুভব করে। দুইজনের মধ্যে মিলন যখন হয়, ক আয় তুই, এখন থেকে তোর জবানে আর কথা বলতে হবে না, এখন থেকে আমার জবানে বলবি, আমার হাত দিয়ে ধরবি, আমার চোখ দিয়ে দেখবি, আমার কান দিয়ে শুনবি। এই কান দিয়ে শুনলে বুঝবেন না, অন্তরের কানকে খোলেন। আমার আল্লাহ দৌড় দেয়। পুরা সিনারিওর মধ্যে আপনি এটা চিন্তা করে দেখেন, একদিকে বান্দা দৌড়াচ্ছে, একদিকে বান্দার মালিক দৌড়াচ্ছে। একজন নফসের শহর থেকে কলবের শহরের দিকে দৌড় দেয়, আরেকজন বান্দাকে সিনার মধ্যে টেনে নেওয়ার জন্য দৌড় দেয়। আল্লাহ তাওয়াব, বান্দা তাওয়াব। আল্লাহ বান্দার দিকে ঝুঁকেছে, বান্দা আল্লাহর দিকে ঝুঁকেছে। বান্দা ফেরত আসতে শুরু করেছে, নফসের গ্রামের দিকে চলে যাচ্ছিল, বান্দা ফেরত আসছে। বান্দা যখন ফেরত আসে, আমার আল্লাহ হাদিসে কুদসির মধ্যে বলছে, আমার বান্দা যখন নফসের গ্রাম থেকে কলবের শহরের দিকে আসে, হেঁটে হেঁটে আমি তখন দৌড় দিয়ে তার কাছে যাই, দৌড় দিয়ে তার কাছে যাই। কেন? প্রতিমধ্যে না আবার শয়তান আরেক ওয়াসওয়াসা দেয়, আমি টেনে তাকে কোথায় নিয়ে আসি? কলবের শহরের মধ্যে নিয়ে আসি। আল্লাহ, বান্দা যখন হেঁটে আসে আপনি দৌড়ে যান, বান্দা যখন দৌড় দিয়ে আসে আপনি কেমনে যান? বান্দা যখন দৌড় দিয়ে আসে তো মনে করবেন আমার আল্লাহর দৌড় আর বান্দার দৌড় কি এক হলো? হলো না। আমার আল্লাহ সেই কারণে কোরআনের মধ্যে নিজেকে তাওয়াব বলেছেন, বান্দাকে বলেছেন তায়েব। তায়েব মানে হচ্ছে যিনি ফেরত আসে, তাওয়াব মানে যিনি অতি দ্রুত বেগে বান্দার দিকে যায়। আপনারা যদি এই কান দিয়ে শুনলে বুঝবেন না, অন্তরের কানকে খোলেন। আমার আল্লাহ দৌড় দেয়। পুরা সিনারিওর মধ্যে আপনি এটা চিন্তা করে দেখেন, একদিকে বান্দা দৌড়াচ্ছে, একদিকে বান্দার মালিক দৌড়াচ্ছে। একজন নফসের শহর থেকে কলবের শহরের দিকে দৌড় দেয়, আরেকজন বান্দাকে সিনার মধ্যে টেনে নেওয়ার জন্য দৌড় দেয়। আল্লাহ তাওয়াব, বান্দা তাওয়াব। আল্লাহ বান্দার দিকে ঝুঁকেছে, বান্দা আল্লাহর দিকে ঝুঁকেছে। কোরআন ঘোষণা করে ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন, ইউহিব্বুত তাওয়াবিন। বুঝতে পেরেছেন কেমনে ঝুঁকেছে বলেছি? কেন আকর্ষণ? আজীব আকর্ষণ। বন্ধ দৌড়ায়। আপনি চোখ বন্ধ করে যদি একবার চিন্তা করেন, সৈয়দ আহমদ শাহ সিরিকোটিও দৌড় দেয়, আল্লাহ দৌড় দেয়, হুজুর গৌসে মাইজভান্ডারী দৌড় দিয়েছে, আল্লাহ দৌড় দিয়েছে। ইনিও তাওয়াব, ইনিও তাওয়াব। বান্দা আকর্ষণ অনুভব করে, আল্লাহ আকর্ষণ অনুভব করে। দুইজনের মধ্যে মিলন যখন হয়, ক আয় তুই, এখন থেকে তোর জবানে আর কথা বলতে হবে না, এখন থেকে আমার জবানে বলবি, আমার হাত দিয়ে ধরবি, আমার চোখ দিয়ে দেখবি, আমার কান দিয়ে শুনবি, আমার কলব দিয়ে চিন্তা করবি, আমার পা দিয়ে চলবি, যা চাইবি তা দান করব, যা থেকে পানা চাইবি আমি পানা দান করব। আপনারা বুঝতে পেরেছেন? মহব্বত যখন হয়ে যায়, আর সে আজমের মধ্যে প্রথমে আল্লাহ ঘোষণা করার পরে জিবরিল এসে এই মহব্বত মানুষের মধ্যে বন্টন করে দেয়। আজকে শত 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 সাত আট নয়শো বছর পরে হুজুর শাহজালাল ইয়ামেনী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা আজকে বাংলাদেশের মহেশখালীর মধ্যে বসে আমরা স্মরণ করছি। আপনারা বুঝতে পারছেন না তারা কারা ছিলেন। সাত আটশো বছর পরে আজকে মহেশখালীর মধ্যে আমরা বলছি হুজুর শাহজালাল ইয়ামেনী মুজাররদি রাদিয়াল্লাহু আনহু আরদা। পাগল হয়ে গেছেন আপনারা মানুষকে এখান থেকে সরানোর জন্য। নূর থেকে সরালে যেমন অন্ধকার হয়, নূর থেকে সরালে মানুষ অন্ধকার হয়, এখান থেকে আপনারা সরালে মানুষ অন্ধকারই হবে। আমার ভাইয়েরা, তাওয়াবিন তো বুঝেছেন, বান্দা যখন ফেরত আসে তো ফেরত আসার সময় নফসের ওই গ্রাম থেকে রুহের গ্রাম, কলবের গ্রামে ফেরত আসছে, ভিতরে ভয়, ভিতরে মহব্বত, ভিতরে এশক, ভিতরে ইখলাস, ভিতরে আদব, ভিতরে এক আজীব প্রেম নিয়ে বান্দা ছুটে আসে। আল্লামা ইকবাল বলছে সেই কারণে আকল কো তনকিদ সে ফুরসত নেহি, ইশক পর আপনি আমাল কা বুনিয়াদ রাখ, ইশক পর আপনি আমাল কা বুনিয়াদ রাখ। বান্দা যখন এশকের চাদরে আবৃত হয়ে মাওলাই করিমের দিকে ছুটে যায়, মাওলাও সেই ব্যক্তির দিকে ছুটে গিয়ে বুকে টেনে নেন। এরপরে কি বলেছেন জানেন? ওয়ায়ুহিব্বুল মুতাতাহহিরিন, আল্লাহ পবিত্রতা অর্জনকারীদেরকে ভালোবাসেন। পবিত্রতা অর্জনকারী কারা? হুজুর হুজ্জাতুল ইসলাম ওয়াল মুসলিমিন ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি ইহইয়া উলুমিদ্দিনের মধ্যে উনি বলছেন, তাহারাত চার ধরনের হয়। কয় ধরনের? চার ধরনের। একটা হচ্ছে শরীরের পবিত্রতা, আর একটা হচ্ছে কাপড়ের পবিত্রতা। এই দুইটা আমরা ওযু গোসল দিয়ে করি, কাপড় চোপড় ধুইয়ে করি, বুঝতে পেরেছেন? কিন্তু এই পবিত্রতা অর্জন করে তিরিশ তিরিশ পঞ্চাশ ষাট সত্তর বছর নামাজ পড়েছি, আমাদের নামাজের মধ্যে কোনো স্বাদ নাই। নামাজের কিন্তু একটা জৌক আছে, একটা স্বাদ আছে। অনুরূপভাবে ইমানেরও একটা স্বাদ আছে। ইমানের স্বাদ পেতে হলে যেমন এশকে রসুল দরকার হয়, অনুরূপভাবে নামাজের স্বাদ পেতে হলে তাহারাতে বাতেনা দরকার হয়, তওবা দরকার হয়, তাহারাত দরকার হয়। তাহলে বোঝা যাচ্ছে আমাদের তাহারাতের মধ্যে, পবিত্রতার মধ্যে ঘাটতি আছে। সে ঘাটতিগুলা কি? তুমি প্রথম গ্রেডের পবিত্রতা অর্জন করছো শুধু কাপড় এবং শরীর।
দ্বিতীয় পবিত্রতা যেটা তোমার অর্জন করতে হবে নামাজের স্বাদ পাওয়ার জন্য। নতুবা তুমি সারা জিন্দেগি নামাজ আদায় করবে, নামাজ কায়েম হবে না। আল্লাহ বলছে নামাজ কায়েম করার জন্য তুমি নামাজ আদায় করছো। মাওলা কায়েম কি আদায় কি? তো আদায় হচ্ছে দুপুর দাপুর সিজদা দিয়ে আদায় করে ফেলা, সওয়াব দিব তুমি যতটুকুন পাবা। মাওলা কায়েম কি? ক কায়েম হচ্ছে নামাজ পড়বা, জবান হেফাজত হবে। নামাজ আর জবানের অশ্লীলতা, গাল মন্দ, গীবত একসাথে যাবে না। নামাজ আর চোখের হায়া একসাথে হবে, চোখ বেহায়া হবে না। কান, চোখ, নাক, গলা সবকিছু নামাজ কন্ট্রোল করবে। যখন নামাজ কন্ট্রোল করা শুরু করবে তখন রুকু আর রুকু থাকবে না, সিজদা আর সিজদা থাকবে না। আপনি যখন কিয়াম করে আল্লাহু আকবার বলবেন, মানুষ কত কিছু করবে, আপনার পাশের মুসল্লির মেরাজ হয় আপনি কল্পনা করতে পারছেন না। সে পরিপূর্ণ স্বাদ নিচ্ছে, পরিপূর্ণ স্বাদ নিচ্ছে। আমার গায়ের জ্বরের কারণে জিহ্বার টেস্ট চলে গেছে, আরেকজনের জিহ্বায় টেস্ট নাই, সেটা তো ঠিক কথা না। এক একজনের টেস্ট এক এক রকম। কেউ রাত একা একা নামাজ পড়ে, একা নামাজ পড়তে চায়, পড়তে চাইলে কেউ সাথে কোন আপনারা দূরে চলে যান, আমার নামাজ আমি পড়ব। তাদের নামাজ আরেক ধরনের হয়। তাদের যখন বলে না আল্লাহু আকবার, শুনশান নীরবতা, ভিতর থেকে একটা নূর জ্বলছে, ভিতর থেকে একটা নূর জ্বলছে। চোখ যখন বন্ধ করে আজীব আজীব দুনিয়া দেখে, আজীব আজীব দুনিয়া দেখে। আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কথোপকথন হয়, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আবার বলেন আল্লাহর আওয়াজ যেন সে কান দিয়ে শুনছে, আমার আল্লাহ বলছে আমার বান্দা আমার প্রশংসা করছে। দুইজনের মধ্যে কথাবার্তা হয়, দুইজনের মধ্যে এক আজীব দুনিয়ার সৃষ্টি হয়। সেই দুনিয়ার মধ্যে মহব্বত আছে, সেই দুনিয়ার মধ্যে খৌফ আছে, সেই দুনিয়ার মধ্যে এক ধরনের একটা আশা আছে। সেই দুনিয়ার মধ্যে মানুষ কখনো বিতর্গতভাবে হাসে, কখনো বিতর্গতভাবে কাঁদে। পুরা সিনারিও আল্লাহ কোরআনের আয়াতে তুলে ধরে বলছেন, তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজা ইয়াদউনা রাব্বাহুম খাউফা ওয়া তামআ। মানুষ যখন শুয়ে যায় তারা বিছানা থেকে পিঠ আলোক করে, ইয়াদউনা রাব্বাহুম খাউফা ওয়া তামআ, ভয়, এই দুইটার মাঝখানে হয়ে আল্লাহর দরবারে সিজদায় পড়ে থাকে। আপনারা বুঝতে পেরেছেন? তো তাহারাত, দ্বিতীয় তাহারাত কোনটা? চোখ, কান, নাক, এই তাবৎ যে ইন্দ্রিয়গুলো আমি বলেছি এগুলার পবিত্রতা। কিরকম পবিত্রতা? তুমি তো জানো চোখ দিয়ে তুমি কি করেছো, কান দিয়ে তুমি কি করেছো, জবান দিয়ে কি কি বলেছো, কত গালি দিয়েছো। এই তাবৎ জিনিসগুলা যদি পবিত্র করতে না পারো তাহলে তুমি নামাজের জৌক পাবে না। কো এগুলা পবিত্র কেমনে করব আল্লাহ? কো আমি তোমাকে স্পিরিচুয়াল লাউন্ড্রি দিয়েছি। লাউন্ড্রি, আপনারা লন্ড্রি তো ওনারা হট জন্য না, হ্যাঁ নলজন, হ্যাঁ আর আর এডো লন্ড্রি আছে তো। কো লন্ড্রি কি? কো নামাজ স্পিরিচুয়াল লন্ড্রি, কোরআন, জিকির, এগুলা হচ্ছে স্পিরিচুয়াল লন্ড্রি। এগুলার মাধ্যমে আপনার এই জিনিসগুলা পবিত্র হয়। আপনি যখন অজু বানাবেন, অজুর মধ্যে ধ্যান দেবেন, পানি দিয়ে অজু বানাচ্ছেন, সাথে সাথে একটা তওবার ওযুও করবেন। আল্লাহ হাত দিয়ে যত গুনাহ করেছে তুমি ক্ষমা করে দাও, আল্লাহ চোখ মুখ দিয়ে যত গুনাহ করেছে তুমি ক্ষমা করে দাও। অজু কয়টা হয়ে যাবে? একটা পানির ওযু আর একটা তওবার ওযু। কো দুই পবিত্রতা হলো। তিন নাম্বার পবিত্রতা কোনটা? কো ওই নফস, নফসের গ্রাম। কত আপনি যখন ফেরত আসছেন কলবের শহরে, তো কলবের শহরে ফেরত আসার কারণে নফস দুর্বল হয়ে গেছে। যেই নফস দুর্বল হয়েছে, কলবের আলো, রুহের আলো বেশি জ্বলে উঠছে। জ্বলে ওঠার কারণে কলব আর কি নাই, ফাটি সারে দি, ফাটি সারে দিয়ে সদাই অনল্য আছি, অনে যাইলে হ এলে। আর আর ইয়া বহুত জামাত ইসলামের ভাই অলি, তারা আওয়ামী লীগের বড় বড় নেতা নো, বড় বড় নেতা পার্টি ছেড়ে দিয়েছে। কেন? কারণ নফস আর নিজের ক্যাপাসিটিতে কাজ করতে পারছে না, একসাথে হয়ে যায়। তো নফস যখন একসাথে হয়ে যায়, এবাদত, রিয়াজত, তওবা পড়ে, তখন নফস এতদিন ধাক্কা দিত খারাপ কাজের জন্য, এখন নফস ধাক্কা দেয় ভালো কাজের জন্য। নফস কি হয়ে গেছে? ভালো হয়ে গেছে, ভদ্র নম্র হয়ে গেছে। তাইলে এখানে ভিতরও পবিত্র হয়ে গেছে। এটা তো বড়দের পবিত্রতা। চতুর্থ যে পবিত্রতা, সেটা আরো মহানদের পবিত্রতা। সেটা আমরা বলা বেয়াদবি, তবু আপনাদের জন্য বলা আর কি। এটা বড় আলেমরা বললে, আমাদের হাশমি সাহেব হুজুররা বললে সেটা সারা যায়, আমাদের মধ্যে লাফাঙ্গারা এই কথাগুলা বললে সারা যায় না, এগুলো বেয়াদবি হয়ে যায়। তবু এখন হন তো পরিবু যে দেশত লাতা করে নাই, ন বুঝান? হ্যাঁ, এলে আর কেন হইতে। চতুর্থ পবিত্রতা কোনটা? চতুর্থ পবিত্রতা হচ্ছে আল্লাহ বাদে ভিতরের জগৎ থেকে সবকিছুকে না বলে দেওয়া। সেটা কিভাবে? বান্দা, আমার তৌহিদ আর আল্লাহর ওলির তৌহিদ এক ধরনের না। আমার তৌহিদের মধ্যে আমি বলছি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, আমার ভাইয়েরা বলে না তৌহিদি জনতা, তৌহিদি জনতা বলে না? তো আমাদের তৌহিদ হচ্ছে শুধু মানা, কিন্তু আমরা ভিতরের জগতের মধ্যে কত মানুষের মহব্বত রাখি, কত মানুষের ভয় পোষণ করি, কত মানুষ থেকে নেওয়ার আশা রাখি, এগুলো সব আল্লাহর সাথে আমার এখানে থাকে। শরীক হয় নাই, শিরক হয় নাই। হ্যাঁ, আল্লাহর ওলিদের তাওহীদ হচ্ছে ওনারা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা যখন বলেন তখন পুরা ভিতরের জগৎ অন্ধকার হয়ে যায়। এখানে যদি লাইট হঠাৎ করে অফ হয়ে যায়, অন্ধকার হয়ে যাবে না?
ইল্লাল্লাহর বাড়ি যখন পড়ে ঠাস করে লাইট জ্বলে উঠে। এটা আফামান শারাহাল্লাহু সাদরাহু লিল ইসলামে ফাহুয়া আলা নূরিম মির রাব্বিহির লাইট। এই নূরের লাইট তখন আল্লাহ বাদে তাদের পুরো ভিতরের জগৎ থেকে বাকি সবকিছুকে না করে দেয়। যেহেতু তাদের ভিতরে আল্লাহ ছাড়া কিছুই থাকে না, তো কোনো পাওয়া, আকাঙ্ক্ষা, আশা, লোভ, ভয় কোনো কিছুই তাদের ভিতরে কাজ করে না। সেই জন্য আল্লাহ বলেন লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। কোন কারো ভয় কেন পাবে? কারো কাছ থেকে কোনো কিছু পাওয়ার আশা থাকলে ভয়। তারা তখন আল্লাহ বাদে আর কোনো কিছুই বুঝেন না। আমার আল্লাহ বলেন এরাই হচ্ছে আমার রিজাল। কি বলেন? রিজাল। রজুলুনের বহুবচন রিজাল। আরবির মধ্যে রজুল বলে পুরুষ মানুষকে। আমার আল্লাহ বলছেন এরাই আমার আসল পুরুষ। কারা? এরা ব্যবসা করে, বাণিজ্য করে, মানুষের সাথে থাকে, কত কাজ করে, কাজ তারা করে ঠিক, কিন্তু ভিতর জগৎ সবসময় আমার সাথে কানেক্টেড থাকে, সবসময় আমার সাথে কানেক্টেড থাকে। আমার আল্লাহ বলছে এরা হচ্ছে রিজাল। তো বান্দা যখন এই পর্যায়ের পবিত্রতা অর্জন করে, তখন আমার আল্লাহ বলে আমি তার দিকে আকর্ষণ অনুভব করি, তার দিকে আকর্ষণ অনুভব করি। বান্দার জীবনের মধ্যে এই একটা জিনিস বড় প্রয়োজন, সেটা কোনটা? এই নফসের জমিন থেকে কলবের জমিনে সফর করা। এই সফর যদি আমি আমার দুনিয়ার জীবনে মোটামুটি পর্যায়েরও করতে না পারি, মনে রাখবেন মৃত্যু পরবর্তী সফর অনেক কঠিন হয়ে যাবে, অনেক কঠিন হয়ে যাবে। আমার ভাইয়েরা, আমরা বোধহয় এই জায়গার মধ্যে এসে মার খেয়ে যাচ্ছি। আখলাক, আমাদের ভদ্রতা, নম্রতা, আমাদের যাবতীয় কিছু যদি আপনারা দেখেন, আপনারা জেগে উঠেন। আমাদের সময় খুব সংক্ষিপ্ত। মাওলাই করিম কখন কাকে কিভাবে ডাক দেন আল্লাহ পাক ভালো জানেন। এই সফর যদি আমরা আমাদের জীবনে নিশ্চিত করতে না পারি, তাহলে আমাদের বাকি সফর অনেক কঠিন হয়ে যাবে। কিন্তু এই সফরের মধ্যে যদি এভাবে করেন, আল্লাহ কি করে জানেন? বান্দাকে কি প্রটোকল দেয় দেখেন। যখন ওই ব্যক্তির মরণকাল আসে, এখন আল্লাহ সাজাচ্ছেন কিভাবে দেখেন। এতদিন ব্যক্তি আল্লাহর জন্য করেছে, এখন তার মৃত্যুর পরে আল্লাহ শুরু করেছেন কি দেখেন। আপনারা একটা উরুস নিতে পারেন না, কয়টা উরুস? একটা। এখন ওই ব্যক্তির উরুস দেখেন আল্লাহ কিভাবে করেন। মৃত্যু আসে, মৃত্যুর আগে কিরকম হয়? তো মৃত্যুর আগে তারা যেখানেই বসে বাজার বসে যায়। আমাদের ঘরে তিনজন থাকে না, তাদের সাথে দশ জন, পনেরো জন, বিশ জন, তিরিশ জন, যেখানে থাকে বাজার বসে যায়। তাদের খেদমতের জন্য মানুষ পাগল পাড়া হয়। তারা টাকার পেছনে দৌড়ায় না, টাকা আলা তখন তাদের পেছনে দৌড়ায়, কুল কায়নাত তাদের পেছনে দৌড়ায়। এটা তাদের দুনিয়ার ওরস। লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ফিল আখিরা। মাওলা, দুনিয়ার মধ্যে সুসংবাদ কোনটা? মানুষের মুখে মুখে তাদের প্রশংসা থাকবে, এটা তাদের দুনিয়ার উরস।
মৃত্যুর পরবর্তী মৃত্যুর সময়কার উরস, যখন তাদের মৃত্যু ঘনিয়ে আসে, ইউসাব্বিতুল্লাহুল্লাযীনা আমানু বিল কাউলিস সাবিত, কোরআনের এই আয়াতের আলোকে তাফসীর ইবনে কাসীরের মধ্যে ইমাম ইবনে কাসীর এই হাদিস শরীফ এনেছেন এবং উনি এনেছেন ইমাম আহমদ ইবনে হাম্বলের মুসনাদ কিতাব থেকে, হযরত বারা ইবনে আযিব থেকে বর্ণিত হাদিস। দেখেন আল্লাহ কি করেন। মৃত্যুর সময় এসেছে ওই বান্দা, বান্দা শুয়ে আছে, আল্লাহ প্রথমে পুরা অ্যাটমসফিয়ারকে নুরানি ফেরেশতা দিয়ে সাজিয়ে ফেলেছে। যত দূর চোখ যায় ফেরেশতা আর ফেরেশতা। আপনারা দেখবেন তখন উনি কখনো ডানে কখনো উপরে দেখতে থাকে, এমন এমন করে, মানে একটা খুশি একটা আনন্দ বান্দার মধ্যে, ধীর গতিতে তাকিয়ে থাকে, ফেরেশতা দেখে উনি পাগল পারা হয়ে যায়। এর পরবর্তীতে স্পেশাল একজন ফেরেশতার হাতে একটা ট্রে থাকে, সেই ট্রের মধ্যে আপনারা চা দেন যে সেই ধরনের একটা ট্রে, সেই ট্রের মধ্যে জান্নাতি কাফন, জান্নাতি আতর, মালাকুল মউত নিয়ে সেই ব্যক্তির শিয়রে এসে বসে। এরপরে কি বলে? ইয়া ইয়া তুহান নাফসাত তাইয়্যিবা, ও পবিত্র নফস, ও অসম্ভব পবিত্র নফস, বের হয়ে আসে। ওই ব্যক্তি তো তখন নুরানি ফেরেশতাদের জামাল দেখে, সৌন্দর্য দেখে সে তো ওখানে গুম হয়ে গেছে, এদিকে রূহ কখন বের হয়ে যাচ্ছে তার কোনো খেয়ালও নাই। আবার নবী হাদিসের মধ্যে, ওই হাদিসের মধ্যে বলছে রূহ বের হয়ে যাবে এমন ভাবে, কঠিন পিপাসার্ত মানুষ যখন পানি পান করে তার ঠোঁট দিয়ে দুই একটা ড্রপ পানি নিচে পড়ে যায়, সে বুঝতেও পারে না, সে বুঝতেও পারে না। এই আন্দাজে রূহ বের হয়ে যাবে। রূহ বের করে ফেরেশতারা নিয়ে যাচ্ছে, উনি তো ফেরেশতা, নুরানি ফেরেশতাদের দিকে তাকিয়ে এক নজরে তাকিয়ে আছে, রূহ বের হয়ে গেছে। এর পরবর্তীতে ফেরেশতারা জুলুস সহকারে ওই রূহ দিয়ে খাস মেশকে আম্বরের খুশবু বের হয়, তো পুরা আশপাশ এরিয়া একেবারে সুগন্ধযুক্ত হয়ে যায় ও রূহ থেকে, ওই নূর থেকে। আমার ভাইরা, এর পরবর্তীতে ফেরেশতারা নিয়ে যান, প্রথম আসমানে যান। প্রথম আসমানে আপনি পুরো মাহল চিন্তা করেন, সামনের কাতারে ফেরেশতা, তার হাতে ট্রে, জান্নাতি কাফন, জান্নাতি আতর, ওই রূহ ওই আতর ওই ওই ট্রের মধ্যে, পিছনে নুরানি ফেরেশতা। প্রথম আসমানের গেটম্যান জিজ্ঞেস করে কার রূহ? বলেন অমুক গ্রামে অমুক। হাদিসে পাকের মধ্যে আমার নবী বলছেন পৃথিবীর মানুষ তাকে যেই নামে ডাকতো সেই নামে পরিচয় করিয়ে দেওয়া হয়। প্রথম আসমানের দরজা খুলে দেওয়া হয়, ওনারা ঊর্ধ্ব আকাশে উঠতে থাকেন। প্রথম আসমান থেকে কিছু ফেরেশতা ওই দলের মধ্যে শরীক হন, জুলুস সহকারে তার রূহ উপরের জগতে সায়ের করে। আস্তে আস্তে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তমে গিয়ে আমার আল্লাহ বলেন তার আমলনামা ইল্লিয়িন, অনেক ভালো বান্দাদের ওই কাতারে শামিল করে তার রূহটা জমিনের কবরে ফেরত দেয়া হোক।
আপনি এক আমার নবীর একটা জুলুস নিতে পারেন নাই। ফেরেশতারা আলমে আরওয়ার মধ্যে প্রথম আসমানে জুলুস, দ্বিতীয় আসমানে জুলুস, জুলুস সহকারে রূহ নিয়ে যাচ্ছে। আপনারা আমার নবীর জুলুস সহ্য করতে পারছেন না। এখন এটা হচ্ছে আমার নবীর একজন আদনা দরজার গোলামের রূহর জুলুস ফেরেশতারা করতেছে। আপনারা হইলে হয়তো মারামারি করতেন আমার ভাইরা। এরপরে জমিনের মধ্যে রূহ ফেরত দেওয়া হয়। অনেক লম্বা হাদিস, আমি শুধু আপনাদেরকে মূল মূল অংশটুকু বলছি নূর পর্যন্ত আনার জন্য। ক আমার ক গায়েবের আওয়াজ আসে, তখন তো আমার নবীকে দেখে বলা হয় না, বলো তো দেখি উনি কে। আমার মনে হয় কি আমার নবী, আমার বাবারা বলেন না, মার মার ফুয়া বহুত বালা হাম করছে, সাবাস অফু। আমার নবীও হয়তো বলেন সাবাস বান্দা, সাবাস আমার উম্মত, আমার হক আদায় করেছিস, যেই কাজে তোকে লাগানো হয়েছে পারফেক্টলি করেছিস। বুঝতে পেরেছেন? পিঠ থাপড়াই দেয় হয়তো, গায়েবের থেকে আওয়াজ আসে, আমার বান্দার কবরে বিশেষ নূর দেওয়া হোক, বিশেষ নূর দেওয়া হোক, তার কবরকে একেবারে যতদূর চোখ যায় প্রশস্ত করে দেওয়া হোক, জান্নাতি লেবাস পরানো হোক, জান্নাতি বিছানা বিছিয়ে দেওয়া হোক। আমার দৃষ্টিতে, আপনার দৃষ্টিতে ছোট্ট একটা কবর, কিন্তু এই কবর কত দূর পর্যন্ত প্রশস্ত হয় আপনারা চিন্তা করে দেখেন। বুঝতে পেরেছেন আপনারা? এভাবে মাওলা করিম আল্লাহর বান্দাদেরকে আল্লাহ সম্মানিত করেন। কাজেই আমরা আমরা আমাদের ব্যক্তি জীবনের মধ্যে কিছু পরিবর্তন যদি আমরা করতে না পারি।